কানের পাওয়ার,
না, আমি আরো শুনছি পাশ থেকে একটা শব্দ হয়েছে।
এদের কিন্তু কানের পাওয়ার আর নাকের পাওয়ার মারাত্মক,
হুম।
সেটা আমাদের মাঝার স্যার বুঝতে পারছে ভালোভাবে। ওই যে স্যার এর আগে উঠাইছিলাম মাঝার স্যারদের উপরে, এর মধ্যে গন্ধ আসছে।
আচ্ছা, মা শুকরের বাচ্চা সহ আছে ওই যে ভিতরে, খুব কঠিন ভাবে দেখাচ্ছে।
ঠিক আছে, কিছু আছে হয়।
হ্যাঁ, তো আমরা এখান থেকে ঘুরি। হ্যাঁ, মানে আমার এই
স্যার, আমরা একটা শব্দ হইলে বলতে পারি যে কিছু না কিছু আছে একটা প্রাণী,
অবশ্যই অবশ্যই এটাই হচ্ছে সুন্দরবন কাজ করা গুরুত্ব।
সে যাই হোক না কেন।
নাক চোখ কান নাই এখানে আর এসো না, বনে আর এসো না, দরকার নেই, বিক্রি করে খাও না বাস।
আচ্ছা, আমরা একেবারে ভিতরে চলে আসছি। সময়ের অভাবে আর বেশি দূর যাওয়া যাবে না, আবার ফিরতে হবে আমাদের। তো আমরা আমাদের বোট ঘুরাই নিচ্ছি।
এর গন্ধটা কেমন দেখো।
ইয়ের গন্ধ স্যার, ওই পাতা পচা গন্ধ।
না, পাতা পচা গন্ধ আমি জানি
স্যার এই গনি ভাই, আমাদের স্যার বাঘের গন্ধ পাইছে।
না, বাঘের গন্ধ না, একটা পচা গন্ধ আসতেছে।
না, স্যার পচা গন্ধ আসার কারণটা হলো এই পচা গাছ আছে নিচে, এই গন্ধটা খুব ঘন গন্ধ এটা।
শামুক কই উঠছে দেখো, ওই যে শামুক।
হুম স্যার, এটা শামুক না, ওর ভিতরে একরকম কাঁকড়া আছে।
দাও।
এই শামুকটা গাছে ওঠে না, এই শামুকটা নিচেই থাকে।
ওদের গায়ের গন্ধটা কেমন?
আবার গাছে ওঠারও শামুক আছে, জোয়ারের সাথে সাথে এরা গাছে উঠবে।
স্যার এই গন্ধ, বাঘের গন্ধ স্যার খুব বেশি দিন থাকেও না। ও যদি পচা মাংস খায় স্যার, ওখানে থাকবে স্যার আপনার এক সপ্তাহ। তারপরে স্যার যে ন্যাচারাল যে আমাদেরও আছে স্যার একটু গন্ধ, ওই সেইটাই থাকে, এটা পাওয়াটা খুবই রিস্কের ব্যাপার। তা আমরা করি কি স্যার, আমরা যখনই বনে উঠবো আর আশপাশে গাছে চেক দেবো, এই সমান করে জিপ টিপ দিয়ে বাঘের প্রস্রাব আছে। বাঘের প্রস্রাব দেখলে স্যার আমরা বুঝতে পারবো যে এটা কত দিনের প্রস্রাব বা কত ঘন্টার আগের প্রস্রাব, এটাকে আমরা বুঝতে পেরে
প্রস্রাব কি আপনার?
এক সপ্তাহ গন্ধ।